আচ্ছা, কথা কোন।
কতক্ষণ?
হ্যাঁ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই তো ভালো আছেন, দোয়া করি যে আপনারাও ভালো আছেন, আমার জন্য দোয়া করেন।
আমার গানগুলা যে দেখেন, ভিডিওগুলা যে
আমার গান ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন।
লাইক কমেন্ট, এবং আজকে মনিটাইজেশন পাইছি
আর আজকে মনিটেশন মনিটেশনটা পেয়েছি অনেকের দোয়ায়, চুয়াল্লিশ ছেচল্লিশ দিনে আমি মনিটেশন পাইছি।
চুয়াল্লিশ দিনে, ছিচল্লিশ।
দোয়া করেন আপনারাও,
আচ্ছা দেখি লাইভটা আইছে কিনা,
আমরা কথা কই,
আপনার কথা বলেন।
কথা কোন।
তুমি কথা শুনেছ
হ্যাঁ, আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন।
লাইভ মারে লাইভ
আর ভিডিও ভালো মতে
হ্যাঁ, লাইভ চলতেছে এই যে।
আমি দেখতেছি, আমি দেখ
লাইক শেয়ার কমেন্ট করুন আশা করি। কিন্তু আসলে ভাই আমি গানের জগতে বেশ কিছুদিন ধরে, কিন্তু আমি এই চ্যানেল ইউটিউব চ্যানেল থেকে আমি কিছু এবছরই আমি পাইনি অবদান, কিন্তু আমি নিজের চ্যানেল এটা আজকে ছেচল্লিশ দিন ধরে খুলছি।
ভাই বোন কাজটা দেওয়া হয়। রুবেল ভাই,
আল্লাহ আনেকর দোয়ায়, আল্লাহর দোয়া, বাপ মার দোয়ায় আমি মনিটেশনটা পাইছি আজকে।
রুবেল ভাইয়ের সাথে।
হ্যাঁ, উবেল ভাই আছে,
খুব।
হ্যাঁ, যাই হোক সমস্যা নাই। হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে হাফিজ ভাইয়ের প্রথম লাইভ, এবং আমি বলে দেই উনি।
যাই হোক, হ্যাঁ।